ধামাকা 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 10 থেকে 15,000 20,000 পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা,
এই গাড়িটা আজকে 2020 সালের গাড়ি, আজকে যে দামে দেবো মানে ডাব্লিউবির মধ্যে কেউ দিতে পারবে না একদম।
দিতে পারবে না, একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
শুধু হ্যাঁ নতুন মানে নাম্বার দুটো খুলে দিলে ভিউজরা ভাববে মনে হচ্ছে শোরুম থেকে গাড়িটা বার করে এনে এখানে রাখা হয়েছে।
এত টাকা করে ডিসকাউন্ট।
দাম ছাড়া একটা কাজে ক্যাশ দেখাতে বলে ক্যাশের উপর থেকে 2,000 ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা বলো,
45 দাম আছে, 3,000 ডিসকাউন্ট করে দাও, অনলাইনে বুক করো, আরও 2,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 40,000 টাকা।
40,000 টাকায়।
এক
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডটা তোমাদের ভাই আরো একবার নিয়ে চলে এসেছে ss Automobile এর কালেকশন ভিডিও। আর ss Automobile এর কালেকশন মানেই কিন্তু নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দাম। আর নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে নিতে হলে অবশ্যই আসতে হবে তোমাদের ss Automobile. কিভাবে আসবে, কোন গাড়ির উপরে কি কি অফার রয়েছে, কি কি গাড়ি রয়েছে, সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিও। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো তোমরা চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বলাবো না, তোমাদের এক ঝলক গাড়িগুলো দেখিয়ে দেবো কি কি গাড়ি রয়েছে। রয়েছে মার্কেট ডিমান্ডেবল গাড়ি 220 R15 version S, RS 125, এরপরে রয়েছে NS Raider, Yamaha, FZS, Apache RTR, পালসারের সেগমেন্টের প্রচুর গাড়ি। এছাড়া রয়েছে ও সাইডটায় মাইলেজ সেগমেন্টের প্রচুর গাড়ি, নানানটা স্কুটি। তো এই গাড়িগুলো কিভাবে নেবে, কিভাবে আসবে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সামনে রয়েছে রাজুদা। রাজুদা কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি তো ভালো রয়েছি। আর আজকের কালেকশনে দেখলাম তো প্রায় 50+ স্টক রয়েছে, আর দাদাদের এখানে 2 থেকে 3খানা কাউন্টার রয়েছে,
হ্যাঁ কাউন্টার তো আছে, আর 50+ স্টক আছে, বা সব রকম গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, একদম সব রকম A to Z সব রকম গাড়ি আছে আমাদের কাছে।
সব রকম গাড়ি। আচ্ছা, তা কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ স্টার্ট করো, কোথা থেকে স্টার্ট করে বলো?
এই পারে তো রয়েছে মাইলেজেবল সেগমেন্টের প্রচুর গাড়ি, তো আমরা একটু ইয়ং ছেলেদের ক্লাস দিয়ে দেখানো স্টার্ট করা হোক নাকি?
হ্যাঁ প্রথম ক্রাশ থেকে স্টার্ট করা হোক আজকে, ঠিক আছে চলো।
আরসি দিয়ে স্টার্ট করবো। আরসি 125
একদম আজকে আসছে 125 দেবো শুধুমাত্র ঈদ উপলক্ষে, বন্ধুদের জন্য ধামাকা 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 10 থেকে 15,000 20,000 পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে।
ঈদ উপলক্ষে। আচ্ছা কি,
শুধুমাত্র আজকে এই গাড়িটা 2022 সালের গাড়ি আছে, আজকে শুধুমাত্র সরাসরি 1,05,000 টাকা, একদম শুধুমাত্র 22-এর গাড়ি।
আচ্ছা 1,05,000। কতর গাড়ি রয়েছে? 22, 22-এর গাড়ি 1,05,000,
এই গাড়িটা সরাসরি কেউ যদি অনলাইনে বুক করে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধু 1 লাখ টাকায় নেওয়া হবে।
5,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট। 1 লাখ,
2022-এর RC 125 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। নেক্সট রয়েছে, আচ্ছা খুব কম চলা গাড়ি।
গাড়িটা সীমিত চলা আছে, A1 কন্ডিশন আছে,
নেক্সট রয়েছে একটা NE125, NS 125।
125। হ্যাঁ, এটাও 2022 সালের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 70,000 টাকা, 22-এর গাড়ি 70,000 টাকা, তাও দিতে হবে না, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, অনলি ফর 65, 65,000 টাকায়।
70,000 টাকা দিতে হবে না, 5,000 টাকা ডিসকাউন্ট, 65, 22-এর গাড়ি, মার্কেট ডিমান্ড।
হ্যাঁ, প্লাস আমাদের কাছে যে গাড়ি মানে ভবিষ্যতের জন্য একটা অফার আছে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে ঈদ উপলক্ষে, প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট কভার, চাবি রিং, এগুলো প্রত্যেকটা গাড়ির জন্য রইলো।
আচ্ছা রইলো।
একদম একদম।
তো চলো নেক্সট রয়েছে এখানে অ্যাপাচি RTR এর তিনখানা মডেল, দুটো রেড একটা স্কাই।
হ্যাঁ
বলো রেড দুটোর কি দাম দিচ্ছ?
হ্যাঁ, আজকে তিনখানা মডেল আছে, তিন রকম দাম দেওয়া হবে শুধু ঈদ উপলক্ষে, যাতে বন্ধুরা মানে এই ঈদের উপলক্ষে মানে ভালোভাবে মস্তি করতে পারে, ঘুরতে পারে, তাই সেরকমভাবে একটা আজ দাম দেওয়া হবে যাতে সহজে নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এই গাড়িটার দাম আছে আমাদের কাউন্টারে শুধুমাত্র 90,000 টাকা, এটার দাম আছে তোমার 85,000 টাকা, এটার দাম আছে তোমার 80,000 টাকা।
90, 85, 80। কোনটার কি বয়স রয়েছে বলো?
আজকে তাও দিতে হবে না। এটার বয়স আছে তোমার 1.5 থেকে 2 বছর, এটার বয়স হচ্ছে তোমার, এটা তোমার 1.5 থেকে 2 বছর, 23-এর মডেল আছে এটা, এটা 23-এর মডেল আছে।
আচ্ছা আচ্ছা, 23-এর মডেল।
এইটা হচ্ছে আমাদের 2022-এর মডেল আছে, এটাও 2022-এর মডেল আছে।
আচ্ছা আচ্ছা, তো
এটার দাম আছে শুধুমাত্র ডিসকাউন্ট করে 5,000 ডিসকাউন্ট করে 85,000, এটার ডিসকাউন্ট করে শুধুমাত্র নেওয়া হবে 75,000 টাকা।
85, 75,
আর এটার দাম আছে তোমার পুরো ফাইনাল 70,000 টাকা, 70, 75, 85।
70, 85, সঙ্গে তেল, হেলমেট, চাবি রিং।
তেল, হেলমেট, কভার, চাবি রিং প্লাস ইঞ্জিন গ্যারান্টি 1 বছর করে থাকবে।
আচ্ছা, নেক্সট কি রয়েছে
Pulsar 125, black blue red, black blue red, তিনটে তিন রকম আছে, সব 125, 125, 125, তিনটে সব এজ আছে 1 বছর প্লাস, 1 বছর প্লাস, 1 বছর প্লাস, তিনটে সব 75, 75, 75 করে দাম আছে।
বলো? আচ্ছা, হোলসেল প্রাইস,
হ্যাঁ, হোলসেল 75, 75, 75।
হোলসেল রেটেই তিনটে গাড়ি পেয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে এখানে একটা 220 রোড কিং
এটাও আজকে মানে কি বলবো একদম বাম্পার অফার দেবো।
বাম্পার,
ইয়ং ছেলেদের মানে 220-র প্রতি প্রায় ছেলে 220-র প্রতি ক্রাশ, এখন নতুন নতুন মডেল হলেও 220-র জন্য অনেক ছেলে ভাবে। তো
পুরো চাল ভাতে ভাত।
আজকে এই জন্য এই জিনিসটা অনেক কম দামে দেওয়া হবে, কারণ ঈদের ভিতরে আমরা চেষ্টা করছি আমাদের ওল্ড স্টক সব বের করে দেবো, নিউ স্টক নিয়ে আসবো ঈদের পর থেকে।
আচ্ছা আচ্ছা,
তাই আজকে এই গাড়িটা এত কম সস্তায় দেবো কেউ দিতে পারবে না। 2018 মডেল আছে, শুধুমাত্র 45,000 টাকা।
45
আচ্ছা তাও দিতে হবে না, অনলাইনে বুক করো, সরাসরি 42,000 টাকায় করে দেবো। তাহলে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকলো, তেল, হেলমেট, কভার, চাবি রিং, এগুলো গাড়ির মধ্যে রইলো।
বিয়াল থাকলো। নেক্সট রয়েছে ওখানে কিন্তু একটা রাইডার, tvs rider, প্রচুর demand, full to black beauty বললেই চলে, ফুল ব্ল্যাক কালার রয়েছে।
রাইডার, হ্যাঁ এই গাড়িটা মানে কোনো একটা ক্র্যাশ বলতে নেই। অন্য অন্য কাউন্টারে এই গাড়িটা 2022 সালের শেষের গাড়ি আছে, 23-এর বললেই চলে, একদম ক্যাশ টাকারই গাড়ি আছে।
আচ্ছা
অন্য অন্য কাউন্টারে গাড়িটা 70-75 দাম আছে, আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 68,000 টাকা, তাও দিতে হবে না, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 65।
আচ্ছা, 68। দিতে হবে না। আচ্ছা,
অনলাইনে বুক করো, আরও 3,000 ডিসকাউন্ট করে দাও, 62,000 টাকা করে দেবো।
আরো 3000, 62
এর সঙ্গেও তেল, হেলমেট, কভার, চাবি, ইঞ্জিন গ্যারান্টি সব থাকবে এর সঙ্গে একদম।
থাকছে। Yamaha FZS version 3।
Version 3, এটাও নিউ মডেল আছে।
আচ্ছা,
এই মডেলটা 2023 সালের মডেল আছে, নাম্বার দেখিয়ে দাও ভালো করে, 2023-এর গাড়ি আছে, দেখিয়ে দেবে। 1 বছর প্লাস বয়স, গাড়িটা একদম সীমিত অল্প চলা আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 75,000 টাকা। 23-এর গাড়ি শুধুমাত্র দাম আছে 75,000 টাকা।
75, 75। এর উপরে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। রাজু মানে আসে রয়েছে মানে ডিসকাউন্ট থাকবে।
চলো সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, কোনো অনলাইন বুক টুক নয়, সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও।
সরাসরি 5000 ডিসকাউন্ট,
ভিউয়ার্সদের জন্য সরাসরি 5,000 ডিসকাউন্ট, অনলি 70,000 টাকা একদম।
মাত্র 70, সরাসরি 70। নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield Classic 350 BS4 model,
হ্যাঁ, এটা BS4 গাড়ি আছে, এলআই রিন আছে, কালার কন্ডিশন দেখিয়ে দাও, ঠিক আছে। 30,000 চলা আছে, 2018 মডেল আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 95,000 টাকা, কিন্তু আজকে তাও দিলাম, এরও 5,000 ডিসকাউন্ট করে দাও, একদম 90,000 টাকায় করে দাও একদম একদম।
95, 90। নিতে হলে আসতে হবে
ss Automobile Mathurapur এ।
Mathurapur. নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে পালসার 220, ওটা 2021-এর শেষের গাড়ি আছে, একদম 22-এর বললে চলে, 1-2 মাস কম এদিক ওদিকে আছে।
একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে,
শুধু হ্যাঁ নতুন মানে নাম্বার দুটো খুলে দিলে ভিউয়ার্সরা ভাববে মনে হচ্ছে শোরুম থেকে গাড়িটা বার করে এনে এখানে রাখা হয়েছে।
এত সুন্দর কন্ডিশনে রয়েছে,
গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আমি গাড়িতে আমার ফ্রেশটা আমি দেখতে পাচ্ছি, এত ফ্রেশ আছে গাড়িটা।
এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে। বলো কি দামে দিচ্ছ?
হ্যাঁ, এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র 85,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 80,000 টাকা করে দাও।
85। দিতে হবে না। আচ্ছা, 80,000 টাকা,
অনলাইনে কেউ যদি বুক করে এই গাড়িটার উপরে, শুধু ঈদ উপলক্ষে সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দেবো। অনলাইনে বুক করলে 5,000 আর ভিউজদের জন্য 5,000, সরাসরি 10,000 ডিসকাউন্ট হলো এই গাড়িটা, শুধুমাত্র 75,000 টাকায় দিয়ে দেবো একদম।
75। নেক্সট রয়েছে এখানে একটা পালসার 125 E20 variant, একদম নতুন গাড়ি
125, এটাও এক বছর প্লাস বয়স আছে। গাড়ি শুধু মানে কোনো জায়গাটা কেয়ার নেই, শুধু ফ্রেশটা দেখে, শুধু দূর থেকে দাঁড়ালে মনে হবে একটা পরি দাঁড়িয়ে আছে, বাইক নয় পরি।
একদম।
এই গাড়িটা শুধুমাত্র আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 75,000 টাকা, এর উপরে 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 70,000 টাকা, এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকলো, তেল, হেলমেট, কভার, চাবি রিং, এগুলো এই গাড়িটার সঙ্গে প্রত্যেকটা গাড়ির মধ্যে রইলো একদম।
বলো কি দামে দেবে? 75, 5000 টাকা ডিসকাউন্ট। আর থাকছে থাকছে R15 version S family package.
হ্যাঁ, এটাও 2020 সালের মডেল আছে।
আচ্ছা, 20-র গাড়ি হলে কি হবে, একদম চকচক করছে কিন্তু।
এই গাড়িটা মানে 20 চকচকে, শুধুমাত্র গাড়িটা 17,000 চলা,
আচ্ছা
এখনও অরিজিনাল টায়ার টিউব লাগানো আছে গাড়িটার মধ্যে।
আচ্ছা
গাড়িটার A1 condition আছে, এক বছরের এই গাড়িটারও ইঞ্জিন গ্যারান্টি থাকলো পুরো এক বছর।
আচ্ছা আচ্ছা, এক বছর
গাড়ির গায়ে যদি একটা ক্যাশ দেখাতে পারে এই গাড়িটার মধ্যে, ক্যাশের ওপর থেকে 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
শুধুমাত্র এই গাড়িটার দাম আছে আমাদের কাউন্টার 70,000 টাকা, 70,000 দিতে হবে না, সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, 65।
70। আচ্ছা, 65। আচ্ছা,
অনলাইনে কেউ বুক করলে আরও 3,000 ডিসকাউন্ট করে দেবো, 62,000 টাকায় করে দেবো।
আরো 3000 টাকা ডিসকাউন্ট, 62
এর সঙ্গে এক বছর ইঞ্জিন গ্যারান্টি, তেল, হেলমেট, কভার, চাবি রিং সব রইলো এর সঙ্গে একদম।
থাকলো। নেক্সট রয়েছে কি ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো 2020 সালের গাড়ি আছে, শুধু এটা দেখিয়ে দাও, এটা 25 থেকে 30 হাজার চলা আছে।
আচ্ছা,
গাড়ির টায়ার থেকে, টায়ারটা দেখিয়ে দাও, টায়ার এখনো নতুন টায়ার আছে, ঠিক আছে। টায়ার কন্ডিশন যেমন, গাড়ির কালার কন্ডিশন যেমন, এই গাড়িটা আজকে 2020 সালের গাড়ি আজকে যে দামে দেবো, মানে ডাব্লিউবির মধ্যে কেউ দিতে পারবে না একদম।
দিতে পারবে না? বলো
2020 সালের গাড়ি শুধুমাত্র দাম আছে আমাদের কাউন্টারে কত?
কত?
37,000 টাকা।
37।
অন্য অন্য কাউন্টারে যাবে 45, 50, 52 নিয়ে নেবে।
আচ্ছা,
অনলাইনে বুক করো, 2000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 35,000 টাকায় 20 গাড়ি দিয়ে দেবো একদম।
35। 20-র গাড়ি, সঙ্গে এটা লাগিয়ে রেডি করে
হ্যাঁ, এই মডগার্ডটা বা এটা খোলা আছে, তা লাগিয়ে দেবো। গাড়ি যদি কোনো কাজ থাকে, ভিডিওটা যদি চালানোর পরে বলে, সে কাজটাও করিয়ে দেওয়া হবে কাউন্টার একদম একদম।
করিয়ে দেওয়া হবে।
আর তার সঙ্গে তো এক বছর ইঞ্জিন গ্যারান্টি রইলো, আর চারটা কথাই আছে একদম।
রাজুদা রয়েছে, থাকছে একদম একদম। তো রাজুদা নেক্সট কি গাড়ি দেখাচ্ছ?
নেক্সট আছে আমাদের কাউন্টারে SP Shine BS4, SP Shine BS4, SP Shine BS6, Bajaj Platina.
Mileage
শুধু মাইলেজের মাইলেজ, তেল মারবে ভুলে যাবে কখন তেল মেরেছো।
বলো, কোনটা কি দাম দেবে?
2020-র গাড়ি আছে, শুধু কন্ডিশনটা দেখিয়ে দাও, কন্ডিশন এত ফ্রেশ আছে, শুধু ট্যাঙ্কি দাও, ট্যাঙ্কির কাছে আনো, নিজের মুখ নিজে দেখতে পাচ্ছি, এত ফ্রেশ, এত ফ্রেশ।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র 60,000 টাকা।
60 দেবো না,
60 দিতে হবে না, অনলাইনে বুক করো, সরাসরি 3,000 ডিসকাউন্ট করে দেবো, 57,000 টাকা করে দেবো।
57। এত সুন্দর গাড়ি,
এত সুন্দর গাড়ি, সেলফ রেডি, আনটাচ গাড়ি।
একদম নতুন গাড়ির কন্ডিশনে পাবে,
নাম্বার দুটো খুলে দিলে মনে করবে শোরুম থেকে সবে মনে হচ্ছে গাড়িটা নিয়ে এলো।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু বোঝা যাচ্ছে।
ফ্রেশ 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 একদম।
নেক্সট রয়েছে এখানে ব্লু,
ব্লু কালার, ওই সেমি কন্ডিশন, সেমি কালার, সেমি গাড়ি।
সামনে সিঙ্গেল ডিস পাচ্ছ, ট্যাঙ্কিতে কন পাচ্ছ, আর গাড়ির কন্ডিশন তো একদম ওয়াও কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকা চাক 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 চাকা করছে।
বলো কি দামে দেবে?
এটাও দাম আছে, ওর থেকে এটা চেষ্টা করবো আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়ার। এটা দাম আছে শুধুমাত্র 55,000 টাকা, তা দিতে হবে না, 3,000 ডিসকাউন্ট করে দাও, 52,000 টাকা।
আরো কমে 55 দিতে হবে না, 52,
অনলাইনে বুক করো, আরও 2,000 ডিসকাউন্ট করে দেবো, 50,000 টাকায়।
50
প্লাস এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, তেল, হেলমেট, কভার, চাবি, এগুলো প্রত্যেকটা গাড়ির মধ্যে থাকবে একদম।
থাকবে। BS6 mileage
BS6 এও মাইলেজের রাজা, এগুলো বলতে লাগে না। এসব গাড়ি ভেতরটা দেখলে বুঝতে পারবে, যাদের কাছে বন্ধুদের কাছে যে গাড়ি এগুলো আছে তারাই জানে এই গাড়ির ডিমান্ড কত।
একদম একদম।
এই গাড়িটাও আমাদের কাউন্টারের দাম আছে 2022-এর গাড়ি আছে, এই গাড়িটার দাম আছে শুধুমাত্র 72,000 টাকা।
আচ্ছা, 72, আচ্ছা
অনলাইনে বুক করো, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 70,000 টাকা।
70,
চেষ্টা করবো আরও 2,000 ডিসকাউন্ট করার। যদি কোনো কাস্টমার দোকানে আমাদের কাউন্টারে আসে, ss Automobile মধ্যপুরে আসে, চেষ্টা করবো আরও 2,000 ডিসকাউন্ট করে দেওয়ার, সরাসরি 68,000 টাকায় নিয়ে নেবো একদম।
68। নেক্সট রয়েছে আরো একটা মাইলেজ, এটা তেলের গন্ধ শুকে ছোটে,
প্ল্যাটিনা 100 সিসি, হ্যাঁ এটা গন্ধতে চলে, এটা 100 সিসির গাড়ি আছে। এ যদি তুমি কোনদিন তেল মারো, কবে তেল শেষ হবে তুমি নিজেও ভুলে যাবে, ঠিক আছে।
একদম এত মাইলেজ পাওয়া যায়।
যদি 100 টাকা তেল মারো, মনে করবে যে কবে তেল মেরেছি আমি ভুলে গিয়েছি। এটাও শুধুমাত্র 2024-এরই মডেল আছে, আর চলা আছে শুধুমাত্র 8,000,
আচ্ছা, এইসব গাড়ির কাছে 8,000 মানে কিচ্ছু না।
কিচ্ছু নয়। এই 90 1 লাখ চালালেও গাড়ি কিচ্ছু হবে না, শুধুমাত্র 8,000 চলা আছে।
না,
এই গাড়িটার দাম আছে আমাদের কাউন্টারে শুধুমাত্র 65,000 টাকা।
65।
সরাসরি 3,000 ডিসকাউন্ট করে দাও, 62,000 টাকা।
আচ্ছা, 62, আর 2,000 ডিসকাউন্ট, 60।
অনলাইনে বুক করো, আরো 2,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 60,000 টাকা। অনলাইনে বুক তুমি করতেই পারো, মানে কেমনভাবে করবে বলে দিচ্ছি। কোনো একটা গাড়ি তোমার পছন্দ হলো, কোনো ভিউয়ারদের পছন্দ হলো, স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দেবে, আমরা ফোনপে নাম্বার দিয়ে দেবো। 500, 1000, 1500, 2000 সীমিত, মানে যেমনইভাবে বুক করতে পারো। দুদিন একদিন লেটেও আসলে আমাদের কোনো অসুবিধা নেই। হয়তো আসার পরে কোনো গাড়ি অপছন্দ হলো, ওই যে বুকটা করছো ওই টাকায় তুমি অন্য কোনো গাড়ি নিতে পারো, বা এমন কোনো গাড়ি না পছন্দ হলো পুরো রিটার্ন টাকাটাও ব্যাকে পাবে।
আচ্ছা, মানে রিটার্ন টাকা মানে কেটে যাওয়ার কোনো ধার খাওয়ার কোনো ভয় নেই, ss Automobile ওই ভয়টা নেই।
একদম একদম একদম। না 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 না, তো এই কারণে বুক করতে বলছি। মানে অনেক কাস্টমার আসে বলছে দাদা ভিডিও দেখে এসেছি গাড়িটা নেই, দূর থেকে অনেকে আসে, বুক করলে গাড়িটা তার জন্য রাখা হবে, সেই কারণে হোল্ডে রাখার জন্য বুকটা নেই আমাদের।
আচ্ছা চলো নেক্সট রয়েছে এখানে একটা মাইলেজ কিং প্যাশন প্রো।
এবং মাইলেজ কিং আছে প্যাশন প্রো, এটারও দাম আছে খুব সীমিত, শুধুমাত্র 40,000 টাকা।
আচ্ছা, 40,
2020-র গাড়ি আছে, শুধুমাত্র 19-এর শেষে, একটা 20 বললাম, 20 এক মাসের জন্য তো আর কোনো কার নেই। এটাও 2020 মডেল আছে, শুধুমাত্র দাম আছে 40,000 টাকা, তাও দিতে হবে না, সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, 35,000 টাকা।
40, 5,000 ডিসকাউন্ট, 35,000 টাকায়।
অনলাইনে বুক করো, অনলাইনে বুক করো, ফের 2,000 ডিসকাউন্ট করে দেবো, 33,000 টাকায় 20-র গাড়ি Passion Pro, digital meter আছে, গাড়ি ফ্রেশও খুব সুন্দর আছে, tank হেডলাইট সব মাথা ফাতা সব একদম ফ্রেশ একদম, প্লাস ডিস মডেল আছে, দোকানের টায়ার কন্ডিশনও খুব ফ্রেশ আছে, প্লাস এর সঙ্গেও নিয়মিত মাইলেজের গাড়ি এদিকে যেগুলো দেখাবো এই গাড়িগুলোতে সব যত কম হোক 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি পাবে।
আর Passion Pro i3s টেকনোলজির গাড়ি, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো নেক্সট রয়েছে এখানে একটা হিরো গ্ল্যামার, বলো।
এটাও 2017-র গাড়ি আছে, এই মডেলটা তো পাওয়াই যায় না, প্রচুর ডিমান্ড, মানে এই মডেল পাওয়াই যায় না।
আচ্ছা, প্রচুর ডিমান্ড, BS6 করে বার করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা BS4-এর গাড়ি আছে, এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র
বলো। আচ্ছা,
44,000 টাকা।
44,
অনলাইনে বুক করো, সরাসরি 3,000 ডিসকাউন্ট করে দেবো, 41,000 টাকা।
3,000,
চেষ্টা করবো আরো 2,000 ডিসকাউন্ট করে দাও,
আর 2,000 ডিসকাউন্ট, 39।
39,000 টাকা করে দাও। BS4-এর গাড়ি 39,000 টাকা, 2017 মডেল আছে।
আচ্ছা,
গাড়িতে ক্যাশ থাকলে প্রত্যেকটা ক্যাশের উপর 1,000 টাকা করে ডিসকাউন্ট করে নেবো একদম।
1,000 টাকা করে ডিসকাউন্ট। নেক্সট রয়েছে এখানে একটা দুখানা রয়েছে হিরো গ্ল্যামার,
আরেকটা গ্ল্যামার, এই একটা গ্ল্যামার, এখানে নতুন মানে কি নাম্বার খুলে দিলে মনে হবে যে গাড়িটা আমি সবে শোরুম থেকে নিয়ে আসছি।
এটা তো নতুন গাড়ি নাকি?
টায়ার কন্ডিশনটাও দেখিয়ে দাও না, এখনো টায়ার, আর এই পিছনের টায়ার সবই চেঞ্জ হয়েছে, এখনো টায়ারের কাঁটা কাটিনি,
একদম নতুন কন্ডিশন রয়েছে।
এখনো টায়ারের কাঁটা কাটিনি, এত ফ্রেশ আছে গাড়ির। ক্যাচে বলছি তো, গাড়ির ক্যাশ দেখাতে পারলে এই গাড়িটার উপরে ওই গাড়িগুলো 1000 বলছি, এই গাড়িতে 2000 দেওয়া হবে, একটা ক্যাচে 2000 দাম ছাড়া একটা ক্যাচে ক্যাশ দেখাতে পারলে ক্যাচের উপর থেকে 2000 ডিসকাউন্ট করা হবে।
একটা করে ক্র্যাশ দেখালে পারলে 2,000 টাকা করে ডিসকাউন্ট। আচ্ছা বলো কি দাম দিচ্ছে এটা?
এটার দাম আছে আমাদের কাউন্টারে শুধুমাত্র 50,000 টাকা, আর তাও দিতে হবে না, সরাসরি 3,000 ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র 47,000 টাকা।
50 দিতে হচ্ছে না। আচ্ছা,
অনলাইনে বুক করো, 45,000 টাকা করে দেবো, 2,000 ডিসকাউন্ট অনলাইনে বুক করার জন্য একদম।
45 করার জন্য। নেক্সট রয়েছে গ্ল্যামার, আরও একটা রেড।
হ্যাঁ, এটারও দাম আছে 45,000 টাকা, এটাও সরাসরি 3,000 ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা আচ্ছা
এটা 17 গাড়ি আছে, এটাও 17 গাড়ি আছে, ওটা হচ্ছে তোমাদের 19-এর গাড়ি আছে।
আচ্ছা
এটা দাম আছে শুধুমাত্র 45, সরাসরি 3,000 ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা
অনলাইনে বুক করো, আর 2,000 ডিসকাউন্ট, সরাসরি 5,000 ডিসকাউন্ট পাচ্ছ। শুধু বুক করার জন্য 2,000 আর ভিউয়ার্সদের জন্য 3,000, সরাসরি 40,000 টাকা করে দাও একদম।
আচ্ছা আচ্ছা, 40। নেক্সট রাজা, নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে আমাদের মা ও বোনেদের জন্য মানে স্কুটার, বিভিন্ন মডেল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এখানে যা আছে এই অ্যাভেলেবেল নয়, আরও আছে, ঠিক আছে, তাও চেষ্টা করছি এখান থেকে স্টার্ট করো।
আচ্ছা,
এর মধ্যেও যে কাউন্টার, যে মানে আমাদের কাউন্টারে যেটা নেই, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করবে, যেটা নেই সেটা বলবে, আমরা সে গাড়িটার সামনে আনার চেষ্টা করবো একদম।
এনে দেওয়া হবে। চলো
চলো 2020 সালের ম্যাস্ট্রো, 2020 সালের ম্যাস্ট্রো, এটা আজ এখান থেকে স্টার্ট করা হোক। এটা শুধুমাত্র দাম আছে 45,000 টাকা, কুড়ির গাড়ি 45,000 টাকা।
45। আচ্ছা,
চলো সরাসরি এর উপর 3,000 ডিসকাউন্ট করে দাও, অনলাইনে বুক করো, আরো 2,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 40,000 টাকা।
3000 ডিসকাউন্ট, আরো 2000 ডিসকাউন্ট, 40।
আর এই স্কুটার, এইখানে যতগুলো স্কুটার আছে, স্কুটারগুলোর মধ্যে প্রত্যেকটা গাড়িতে 1 বছর করে ইঞ্জিন গ্যারান্টি থাকবে, প্লাস তেল, হেলমেট কভার, চাবি রিং, এগুলো গাড়ির মধ্যে রইলো, ঠিক আছে একদম।
আচ্ছা, প্লাস আচ্ছা, বলো কি দাম দিচ্ছে এটা?
এটার দাম আছে শুধুমাত্র, এটাও দাম আছে 45,000 টাকা।
জুপিটার 45,000 টাকায় জুপিটার, এত সুন্দর গাড়ি
জুপিটার, এও কুড়ির গাড়ি আছে, কেউ দিতে পারবে না। টায়ার কন্ডিশন, ইঞ্জিন, এই গাড়িটা চলা আছে শুধুমাত্র 8,959 কিলোমিটার।
জুপিটার এত গুড কন্ডিশনে মাত্র 45।
আজকে বললাম না, ঈদের আগে সব দিয়ে দেবো, ঈদের পরে নতুন কাউন্টার, একদম একদম, এখানে লাভের কোনো দরকার নেই, পুরো সস্তায় দিয়ে দেবো।
এর ওপরেও দাম কমবে নাকি ডিসকাউন্ট? আচ্ছা
আজকে দেবো জলের দামে ফলের রস।
আচ্ছা, বলো কি দাম দিচ্ছ জুপিটারটা?
45 দাম আছে, 3,000 ডিসকাউন্ট করে দাও, অনলাইনে বুক করো, আরো 2,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 40,000 টাকা একদম
40,000 টাকায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
একদম একদম একদম।
নেক্সট রয়েছে এখানে হন্ডা অ্যাক্টিভা
এটাও 2021-এর একদম শেষের গাড়ি আছে, অ্যাক্টিভা হন্ডা 6G আছে, এটা 3G 4G নয়, অনলি 6G।
6G।
হ্যাঁ, এটার দাম আছে আমাদের কাউন্টারে শুধুমাত্র 65,000 টাকা, তাও দিতে হবে না, 3,000 ডিসকাউন্ট করে দাও, অনলাইনে বুক করলে আরও 2,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 60,000 টাকা করে দিলাম একদম।
আচ্ছা, 65 দিতে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, 60। চলো নেক্সট রয়েছে এখানে একটা ইয়ামার রেজেটার।
ইয়ামাহা যেটার আছে ওইটা 2024-এর মডেল আছে, এই গাড়িটা শুধুমাত্র 4,000 চলা আছে, প্লাস এই গাড়িটা 1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 4000 চলা। আচ্ছা
এই গাড়িটা 75 দাম আছে, অনলাইনে কেউ যদি বুক করে সরাসরি 70,000 টাকায় নেবো।
আচ্ছা, 70। চলো নেক্সট রয়েছে এখানে একটা tvs এনটর্ক।
হ্যাঁ, এটা tvs এনটর্ক আছে, এটা 2021-এরও একদম শেষের গাড়ি আছে, 22-এর বললেই চলে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 60,000 টাকা, তাও দিতে হবে না, সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, 55,000 টাকা করে দাও।
60 দিতে হচ্ছে না, 5,000 ডিসকাউন্ট, 55, আর 2,000 ডিসকাউন্ট, 53।
অনলাইনে বুক করো, আরও 2,000 ডিসকাউন্ট করে দেবো, 53,000 টাকা করে দেবো একদম।
নেক্সট রয়েছে একটা হন্ডা গাজিয়া।
হন্ডা গ্যাজিয়া আছে, ব্লু কালার গাড়ি আছে, এটাও 2020-র দিকের গাড়ি আছে, মানে 19-এর শেষের পর্যায়ে 20-র মুখে।
আচ্ছা
এটাও আমাদের কাউন্টারে দাম আছে শুধুমাত্র 50,000 টাকা আজকে, তাও দিতে হবে না, সরাসরি 5,000 ডিসকাউন্ট করে 45,000 টাকা, অনলাইনে বুক করলে 42,000 টাকা একদম।
আচ্ছা, 42। চলো নেক্সট সুজুকি বার্গম্যান রয়েছে একটা,
নেক্সট আছে সুজুকি বার্গম্যান 125, এটাও দাম আছে আমাদের কাউন্টারে, এটাও 2022-এর মডেল আছে, অল্প হ্যাঁ গাড়িতে বললাম তো আমাদের কাউন্টারের গাড়িগুলোতে এই গাড়িতে যদি কোনো ক্যাশ দেখাতে পারে এটার ওপর থেকেও একটা অফার হইলো, ক্যাশের ওপর থেকে 1,000 টাকা করে ডিসকাউন্ট হইলো।
একদম গুড কন্ডিশন তো, ডিসকাউন্ট নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে
হ্যাঁ, এটার দাম আছে আমাদের কাউন্টারে 2022-এর গাড়ি আছে, শুধুমাত্র দাম আছে 65,000 টাকা, এর উপরে 5,000 ডিসকাউন্ট।
65, 5,000 ডিসকাউন্ট
শুধু ঈদ উপলক্ষে আর ss Automobile যতই আছে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে একদম একদম একদম।
অফার থাকবে। হলো ফাইনাল কত তো হচ্ছে?
ফাইনাল চলো সরাসরি 60,000 টাকা করে দাও, 5,000 ডিসকাউন্ট করে দাও।
60,000 ডিসকাউন্ট করে দেবো,
অনলাইনে কেউ যদি বুক করে চলো এর উপরেও 5,000 ডিসকাউন্ট করে দাও।
আরও 5,000 ডিসকাউন্ট।
এমনি 5,000 ডিসকাউন্ট হলো, অনলাইনে কেউ বুক করলে আরও 5,000 ডিসকাউন্ট করে দাও। 22-এর গাড়ি, অল্প সীমিত চলা, গাড়ির গায়ে কোনো ক্যাশ নেই, ডিস মডেল আছে, ফ্রেশ আছে এখনও, টায়ার কন্ডিশন A1 আছে, প্লাস 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি হলো এই গাড়িটার মধ্যে।
কত ফাইনাল হলো?
সরাসরি 55,000 টাকা করে দাও একদম।
55।
অনলাইনে বুক করলে 60,000 দাম ছিল, 65 দাম ছিল, 5,000 ডিসকাউন্ট করে 60,000, অনলাইনে বুক করলে 5,000 ডিসকাউন্ট, সরাসরি 55,000 টাকা একদম।
আচ্ছা 55। নিতে হলে আসতে হবে SS automobile.
SS Automobile Mathurapur, আমাদের ব্যানার দেখিয়ে দাও, ss Automobile এর ব্যানার, আর আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে মানে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কন্ট্যাক্ট রাখবেন। বিভিন্ন জায়গা থেকে যারা আসে পুরো প্রপার লোকেশন আমরা হচ্ছে মোবাইলের দ্বারা জানিয়ে দেবো একদম।
হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত।
আর ফুল গাইড আমরা করে নেবো। আজকে ভিডিও এই পর্যন্ত, আমাদের অন্য পার্ট 2-তে অন্য কাউন্টারে ভিডিও দেখানো হবে। আর যেগুলো থাকবে না ভিউয়ার্সদেরকে বলছি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা সেগুলো আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো।
চলো।